বন্ধুরা, আপনি কি জানেন প্রতিদিন ছোট্ট কিছু ভুল করতে গিয়ে আপনার ত্বক ক্ষতিগ্রস্ত হতে পারে? আজকে আমরা শেয়ার করব সেসব সাধারণ ত্বকের যত্নের ভুল যা আমরা সকলেই প্রায়ই করে ফেলি। প্রথমেই বলি, অতিরিক্ত ক্লিনজিং। আমরা ভাবি বারবার মুখ ধোয়া ভালো, কিন্তু আসলে এটা ত্বককে শুষ্ক ও ক্ষতিগ্রস্ত করে। তাহলে সমাধান কি? শুধু সকালে ও রাতে ক্লিনজিং যথেষ্ট। দ্বিতীয় ভুল হল যে কোনো প্রোডাক্ট একসাথে ব্যবহার করা। আমাদের ত্বকের প্রয়োজন অনুযায়ী প্রোডাক্ট ব্যবহার করা উচিত। ত্বকের সমস্যা বাড়ানোর চেয়ে কমানোর জন্য সঠিক প্রোডাক্ট বেছে নিন। ভেবে দেখুন, এক প্রোডাক্টেই হতে পারে সব সমস্যার সমাধান। তৃতীয়ত, সানস্ক্রিনের অবহেলা করা। সানস্ক্রিন ছাড়া দিনের বেলায় বাইরে যাওয়া মানেই ত্বকের বিপদ ডেকে আনা। আপনি যদি এই ভুলগুলি এড়িয়ে চলেন, তাহলে ত্বক হয়ে উঠবে উজ্জ্বল ও সুন্দর। সবসময় নিজেকে ভালোবাসুন ও যত্ন নিন। আর এই ধরনের আরও পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।